তো এই দেখো পুঁটি মাছগুলোকে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এবার তেলে পুঁটি মাছগুলো অল্প অল্প দিয়ে ভেজে নেব। আর পুঁটি মাছগুলো ছিল দেশি পুঁটি। আর জানো তো শীতের দিনে যে কোনো মাছের গায়ে খুব তেল হয় আর খেতেও খুব ভালো লাগে। পুঁটি মাছগুলোর মধ্যে একটু ডিম ছিল না, তবে হ্যাঁ পুঁটি মাছের ডিমও কিন্তু আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, তো পুঁটি মাছগুলোকে আমি সুন্দর করে একটুখানি ভেজে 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 অল্প অল্প করে নামাচ্ছিলাম। বেশি করে দিলে ভাজাটা খুব একটা ভালো হয় না, একটু কাঁচা কাঁচা ব্যাপারটা থাকে। তো ওই জন্য আমি অল্প অল্প করে দিয়ে ভাজছিলাম। আর এদিকে মা আমাকে একটু হেল্প করছিল। আজকে জানো তো একটু ভেবেছি মেথি শাক ভাজা করব। তো মেথি শাক তো কুচিয়ে দিচ্ছিল মা। আর মা এত সুন্দর মেথি শাক কোচাতে পারে, দেখো কি সুন্দর করে একটা ব্যাবত করে হাতে মুঠো করে একদম ঝিরিঝিরি করে কাটছিল। আর আমাকে বলছিল জানো তো আরও ঝিরিঝিরি হতো, কিন্তু নিচের পাত্রটা ঠিক প্লেন না, বটিটা হয়ে গেছে একটু উঁচু নিচু, ওই জন্য ভালো করে কাটতেও পারছিল না। তো যাই হোক, মেথি শাক তোমরা খেতে কে ভালোবাসো বলো তো? আমার তো হেভি লাগে। কখনো একটু বড়ি দিয়ে বা কখনো একটু শিম দিয়ে বা কখনো একটু বেগুন দিয়ে এরকম করে ভাজি, ভালো লাগে জানো তো। তবে হ্যাঁ, আজকে কিন্তু মেথি শাকটা আমি একটু রসুন দিয়ে আর ফোড়নে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ভেজেছিলাম। আর দেখো কি সুন্দর গুঁড়ো করে মা কেটেছে, আর মনে হয় যেন কি আর বলবো, রান্না হয়ে গেছে। আর হেভি ভালো লাগে জানো তো। তো যাই হোক, এখন তো নতুন বাজারে মেথি শাক উঠেছে। আর আমি এই আটিটা এনেছিলাম 15 টাকা দিয়ে, যেহেতু একদম নতুন একটু তো দাম বেশি নেবেই। আর জানো তো যেই যখনই দাম কমে যাবে না 5 টাকা নিয়ে নেবে এই আটিটাই। <laughs> তো যাই হোক, খুব হাসি লাগে। আর এদিকে হচ্ছে পুঁটি মাছগুলো দেখো সুন্দর করে সব কটা পুঁটি মাছ আমি ভেজে ফেলেছি। চলো এবার ফোড়ন দিয়ে আর তোমাদের দিকে দেখাই। তো এই হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর জিরেটা ভালো করে হয়ে গেলে চলো দেখাই কি কি আমি দেবো। এই দেখো পেঁয়াজ কুচি, আর লঙ্কা কুচি, টমেটো কুচি, আর হচ্ছে দুটো মাত্র পেঁয়াজ কলি। বেশি সবজি দেওয়া যাবে না, তাহলে খেতে একদম বাজে লাগে, জঘন্য লাগে। তো এবার হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর হ্যাঁ, এইটা হচ্ছে এই সব সময় আমি যখনই রান্না করি জানো তো, যখন আমার মনে থাকে না, এগুলো সবই আমার ঠাকুমার স্টাইলের রান্না। আর আমি আমার দিদিকে ফোন করি, দিদি বলে দেয় এমন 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 করে কর বোন, তখন আমি সেইভাবেই আমি করি। আর সত্যি রান্নাগুলো যা টেস্ট হয় না কি আর বলবো। অ্যাকচুয়ালি আমার ঠাকুমার সমস্ত রান্নাই আমার দিদি পারে, আর আমি কিছু কিছু পারি, কিন্তু সব কিছু পারি না, কারণ আমি ভুলে গেছি, কারণ আমি অনেক ছোটো ছিলাম ঠাকুমা যখন চলে গেছে, তো ওই জন্য অতটাও মনে থাকে না। ওই জন্য দিদিকে ফোন করি আর দিদি আমায় হেল্প করে। আর সেই রান্নাগুলো কি অফুরন্ত টেস্ট হয়, তোমরাও দেখো, তোমরাও শিখে নাও যারা নতুন আছো। আর এদিকে হচ্ছে কাঁচা টমেটো আর পেঁয়াজ কলিটাও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে যখন একটু হালকা কষা কষা হয়ে যাবে দিয়ে দিলাম লবণ। আর জানো তো এইটা রান্নার মধ্যে সেমন কিচ্ছু লাগে না, সেরকম কিছুই লাগে না, একটুখানি শুধু জিরে গুঁড়ো দেবে, একটু লবণ আর একটু হলুদ, আর কিচ্ছু লাগে না। আর এবার হচ্ছে হালকা করে তেলের মধ্যে কষিয়ে নেব। আর এবার দিয়ে দেব সুন্দর করে কষা কষা হয়ে গেলে দিয়ে দেবো একটু জল। আর এরকম করে না জানো তো শীতের দিনে এক তো পেঁয়াজকলির টেস্ট, আর এক তো কাঁচা টমেটোর টেস্ট, আর শীতের দিনের পুঁটি মাছ, শীতের দিনের ধনে পাতা, তো সব কিছু মিলিয়ে আজকে যা হবে না পুঁটি মাছের চচ্চড়িটা। তবে জানো পুঁটি মাছের টক খেতেও খুব ভালো লাগে। আর আমি একটু দেখছিলাম যে পুঁটি মাছগুলো গলে গেছে কিনা, দেখি হ্যাঁ পুঁটি মাছ গলে গেছে না, টমেটোটা গলে গেছে, ভুল করে বলে ফেললাম। তো অ্যাকচুয়ালি আকাশে খুব মেঘ করেছে, আর আমি দেখতে গেছিলাম যখন আমি ভয়েস দিচ্ছিলাম যে বাইরে বৃষ্টি পড়ছে কিনা, কারণ আমি ছাদে জানো তো জামা কাপড় মেলে এসেছি, আর এখন ভয়েসটা দিয়ে দৌড়ে যাব ছাদে জামা কাপড় আনতে। আর এবার পুঁটি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দেবো ধনে পাতা, আর তারপরে ঢেকে দেবো, তাহলেই কিন্তু আমার মাছ রান্না কমপ্লিট। আর জানো আজকে তাড়াতাড়ি <laughs> রান্না বান্না করছি, ওফ, কারণ আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়বো। আজকে জানো 9:15 শো যাবো মুভি দেখতে। আর আজকে দেব এসেছিলো স্টার মলে, আর কী ভিড় কী ভিড়, যেতে জানো আমাদের অনেক লেট হয়ে গেছিলো, রাস্তায় অনেক জ্যাম ছিল। আর 9:15 শোটা 9:30-এ শুরু হয়েছে আর শেষ হয়েছে 1টার সময়। এত বড় ছিল মুভিটা, তোমাদের তো এক ঝলক দেখাবো অবশ্যই, আগে তোমরা রান্নাটা দেখে নাও। দিয়ে দিলাম ধনে পাতা, আর এবার হচ্ছে একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে নামিয়ে দেবো। আর এরকম পুঁটি মাছের চচ্চড়ি গরম গরম ভাতে শীতের দিনে রোদে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা জানো। আর তোমাদের কিন্তু কার কেমন আমার ভিডিও লাগে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, তোমরা পুষ্পা 2 এখনও দেখেছো? আমি জানো তো দেখে আসলাম, দারুণ লেগেছে, দারুণ দারুণ, কি আর বলবো। আজকের ডেটটা কি ছিল জানো? আজকের ডেটটা ছিল 9 তারিখ। কেন বললাম বলো তো? কারণ দেব এসেছিলো স্টার মলে এই 9 তারিখ, মানে সানডেতে। তো যাই হোক, আমরা তো দেখিনি কারণ আমরা তারপরে গেছিলাম। তো যাই হোক, এবার হচ্ছে আমার মাছের চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। আর এইবার হচ্ছে আমি মাছের চচ্চড়িটা নামিয়ে দেবো, আর নামিয়ে তোমাদের দেখাবো কেমন হয়েছে। আর যারা তোমরা নতুন রয়েছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলে ঘুরে এসো, অনেক রকম ভিডিও তোমরা দেখতে পারবে, কোনো ভিডিও দেখে বোর হবে না। আর অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্টের জানো তো আমি সাথে সাথে রিপ্লাই করি, আমার না তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে, রিপ্লাই করতে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু অবশ্যই তোমরা জানিয়েছো যে আমার আজকে যে পুঁটি মাছের চচ্চড়িটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে, আর রান্নার স্টাইলটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। হ্যাঁ, তো চলো আজকে টাটা, সবাই খুব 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 ভালো থেকো, বাই।